হ্যালো স্টুডেন্টস, আশা করছি তোমরা ভালো আছো। আজকে তোমাদের জন্য ABTA Madhyamik Test Paper দু হাজার তেইশ চব্বিশের Physical Science-এর হাজার কুড়ি পাতার বিভাগ ক এবং বিভাগ খয়ের সমস্ত প্রশ্নের উত্তর করে দিচ্ছি। চলো দেখে নাও। প্রথমে বিভাগ ক, সঠিক উত্তরটি নির্বাচন করে তোমার উত্তরপত্রে লেখো। পনেরোটা এমসিকিউ থাকছে। একের কোশ্চেন, বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তরটি হলো ট্রপোস্ফিয়ার, অর্থাৎ ক্ষুব্ধমণ্ডল, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক হবে। এরপর দুইয়ের কোশ্চেন দেখো, বয়েল ও চার্লসের সূত্রের সাধারণ ধ্রুবক রাশি হচ্ছে গ্যাসের ভর, তাহলে সি এর উত্তরটা সঠিক হবে। এরপর এসটিপিতে আট দশমিক আট গ্রাম কার্বন ডাইঅক্সাইডের অণুর সংখ্যা, দেখো চুয়াল্লিশ গ্রামে অ্যাভোগাড্রোর সংখ্যা থাকে আর আট দশমিক আট গ্রামে থাকবে অ্যাভোগাড্রোর সংখ্যাকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ ছয় দশমিক শূন্য দুই তিন ইন্টু টেন পাওয়ার টোয়েন্টি থ্রিকে পাঁচ দিয়ে ভাগ করলে আমরা পাবো বারো দশমিক শূন্য চার ছয় into ten power twenty two, অর্থাৎ এক্ষেত্রে দেখো বি এর উত্তরটা সঠিক। এরপর রোধাঙ্কের একক ওহম সেমি, সি এর উত্তরটা সঠিক। কোন বর্ণের আলোক তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? লাল বর্ণের, অর্থাৎ এক্ষেত্রে উত্তর হবে ডি এরটা। এরপর আমরা দেখে নেবো ছয়ের কোশ্চেনটা কি দিয়েছে। একটি দর্পণের নিকট আঙুল ধরলে বড় দেখালে দর্পণটি হবে অবতল দর্পণ, অর্থাৎ এক্ষেত্রে সি এর উত্তরটা সঠিক হবে, যেহেতু বানানটা তবুও ভুল আছে। বিভব প্রভেদের এসআই একক, বিভব প্রভেদের এসআই একক হচ্ছে ভোল্ট, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক। পরিবাহী রোধ নির্ভর করে দৈর্ঘ্যের ওপর, এর উত্তরটা সঠিক। পরিবাহীর রোধ বিভব পার্থক্য ভি এবং তড়িৎ ক্ষমতা পি হলে আমরা জানি পি সমান ভি স্কোয়ার বাই আর, অর্থাৎ বি এর উত্তরটা সঠিক, যদিও এ এর উত্তরটাও একই দেয়া আছে। নিচের যে মৌলটি নিষ্ক্রিয় গ্যাসীয় সেটি হলো আর্গন হবে, অর্থাৎ বি এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখো এগারো কোশ্চেনটা কী দিয়েছে, এনএইচ থ্রি গ্যাস সংগ্রহ করা হয় কি হবে? বায়ুর নিম্ন অপসারণ দ্বারা, অর্থাৎ বি এর উত্তরটা সঠিক। নিচের কোন যৌগটি জলীয় দ্রবণ তড়িৎ অবিশ্লেষ্য? উত্তর হবে সিসিএল ফোর। এরপর দেখো নিচের কোন মৌলটি হ্যালোজেন মৌল নয়, এখানের মধ্যে হ্যালোজেন মৌল নয় হচ্ছে নাইট্রোজেনটা। এরপর তড়িৎ বিশ্লেষণে তড়িৎ শক্তি রূপান্তরিত হয় রাসায়নিক শক্তিতে, অর্থাৎ বি এর উত্তরটা সঠিক। এরপর পনেরো কোশ্চেন দেখো, যন্ত্র প্রস্তুত করা এমন কোন গ্যাসটি? উত্তর হবে হাইড্রোজেন সালফাইড। এরপর বিভাগ খটা দেখে নেবো, এখানে তোমাদের একুশটা প্রশ্নের উত্তর করতে হবে। প্রথমে তোমাদের শূন্যস্থান পূরণ থাকছে পাঁচটা। বায়ুমণ্ডলের ড্যাশ স্তরে অতিবেগুনি রশ্মি শোষিত হয়, উত্তর হবে ওজোন স্তরে। দুয়ের কোশ্চেন, যে উষ্ণতা গ্যাসের আয়তন শূন্য হয় তাকে পরম শূন্য উষ্ণতা বলে, তাহলে শূন্যস্থানে পরম শূন্য কথাটা লিখবে, পরম শূন্য উষ্ণতা কথাটা লিখবে। এরপর দেখো ড্যাশ লেন্সকে অবসারী লেন্স বলে, অবশ্যই উত্তর হবে অবতল লেন্সকে। চার কোশ্চেন, তড়িৎ আধানের এসআই একক হচ্ছে কুলম। ফিউজ তার ড্যাশ সমবায় যুক্ত থাকে, উত্তর হবে শ্রেণী সমবায়। এরপর দেখো সম ত্রিযোজি সমযোজী বন্ধন দেখা যায় নাইট্রোজেন অণুতে। এরপর সত্য মিথ্যা দিয়েছে, দেখে নেবো এখানে সত্য মিথ্যাগুলো কী কী আছে। প্রথম যে কোশ্চেন দিয়েছে ভোল্টামিটারে তড়িৎ বিশ্লেষণ করা হয়, এটা সত্য দেওয়া আছে। এরপর দেখো দুয়েরটা পরিবাহীর উষ্ণতা বাড়লে রোধ বাড়ে, এটা সত্য দেওয়া আছে। এরপর প্রিজম বর্ণ সৃষ্টি করে না, এটাও সত্য দেওয়া আছে। পটাশিয়াম একটি ক্ষার ধাতু, এটাও সত্য দেওয়া আছে। এরপর দেখ দেখো কী দিয়েছে? অথবা দিয়েছে ফ্লোরিন হলো সবচেয়ে তড়িৎ ঋণাত্মক মৌল, এটাও সত্য দিয়েছে। এবং সিসিএল ফোর একটি সমযোজী যৌগ, এটাও সত্য দেওয়া আছে। এরপর দেখো ম্যাচিং দিয়েছে। প্রথমে দিয়েছে দ্বিবন্ধনযুক্ত সমযোজী যৌগ, উত্তর হবে কোনটা? দ্বিবন্ধন, এটা T C two H four হবে। একটি তীব্র তড়িৎ বিশ্লেষ হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড। একটি প্রাকৃতিক মৌল হচ্ছে জিঙ্ক করে দিলাম, এটা টু পয়েন্ট থ্রি থ্রি করে দিলাম। একটি greenhouse gas methane two point three point four করলাম। একটি ক্ষার ধাতু পটাশিয়াম হবে, এটা টু পয়েন্ট থ্রি ফাইভ করলাম। এরপর দেখো চারের একের কোশ্চেনটা, কোন শর্তে বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে? উত্তর হবে উচ্চ উষ্ণতায় নিম্ন চাপে। দুইয়ের কোশ্চেন, কোন বর্ণের আলোর চ্যুতি সবচেয়ে বেশি? বেগুনি বর্ণের। সোনার তড়িৎ লেপনে তড়িৎ বিশ্লেষক রূপে কী ব্যবহার করা হয়? পটাশিয়াম আর অরোসাইনাইড, যেহেতু সোনা তাই পটাশিয়াম অরোসাইনাইড লিখবে। আন্তর্জাতিক নিয়ম অনুসারে নিউট্রাল তারের বর্ণ হালকা নীল হয়। সমুদ্রের জলে কোন আয়নের জন্য মরিচা ত্বরান্বিত হয়? উত্তর হবে ক্লোরাইড, অর্থাৎ সিএল মাইনাস। এরপর সমযোজী গ্রিন হাউস গ্যাসের নাম হচ্ছে মিথেন হবে। জলে তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কোন গ্যাস উৎপন্ন হয়? অবশ্যই হাইড্রোজেন উৎপন্ন হয়, এইচ টু। এনএসিএল এর আয়ন দুটি কী কী? এনএ প্লাস আর সিএল মাইনাস, দেখতেই পাচ্ছ। ফ্লেমিংয়ের বামস্থানে তর্জনী কী প্রকাশ করে? উত্তর হবে তচৌ মত প্রবৃ। তচৌ মানে হচ্ছে তর্জনী চৌম্বক ক্ষেত্রের দিক নির্দেশ করে। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো।